আসসালামু আলাইকুম। একেবারে একটা আপনাদের জন্য দুনিয়া কাঁপানো একটা অফার নিয়ে আসছি। দেখেন দামি দামি শাড়িগুলো আজকে, কাতান এখানে আছে, তসর আছে, এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, আজকে অফার দেবো। এই যে দেখেন শাড়িগুলো দেখেন, এক একটা শাড়ির দাম হলো পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন কত গর্জের শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। শাড়ি আছে চার পিস শাড়ি, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার শাড়ি, একেবারে লতানুগতি কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। শাড়ি আছে চার পিস শাড়ি, মানে এইটা একেবারে মানে গরমের ধামাকা একটা অফার। দেখেন এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের কাতান শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। চাপাও, শাড়ি আছে চার পিস শাড়ি, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। তো আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই, যারা এখনই আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মিষ্টি কালার একটা কাতান শাড়ি, অল ওভার লতানুগতি কাজ করা দামি শাড়ি, পঁয়ত্রিশশো টাকা দামের কাতান, এক পিস শাড়ি আছে পাঁচশো টাকা। শাড়ি আছে চার পিস, চারটা চার রকম। দেখেন প্রাইস পাঁচশো টাকা। এই যে আরেকটা কালার দেখেন, ব্লু কালার, অনেক সুন্দর কাতান শাড়ি, গর্জিয়াস কাতান, প্রাইস পাঁচশো। দ্রুত দেখাও, শাড়ি দেখাও। দেখেন এটা হলো একেবারে গর্জিয়াস একটা লতানুগতি কাজ করা, অনেক দামি শাড়ি। এগুলো অনেক আমরা পঁচিশশো তিন হাজার করে সেল করছি। তো এগুলো যারাই নেবেন, এই মেরুনটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো। দেখেন এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ছয়শো টাকা। দেখেন এটা অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, এক পিস শাড়ি আছে, চাপাও, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ছয়শো। তো যারাই নেবেন আমাদের দোকানে চলে আসতে পারেন, আর যদি আসতে না চান তাহলে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আরেকটা কথা বলে দেই, এখানে কিন্তু অনেক শাড়ি আছে, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি। তো যারাই অর্ডার করবেন আপনারা অবশ্যই আগে দামটা বলে দেবেন যে ভাইয়া এই শাড়ির কিন্তু এই দাম, মানে যাকে অর্ডার দিবেন, যে অর্ডার নেবে তাকে দাম বলে দেবেন। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর কাতান, দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা হলো ইন্ডিয়ান কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ছয়শো। জাম কালার ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, এই যে আরেকটা শাড়ি দেখেন, এটা হলো মেরুন কালার শাড়ি, অনেক সুন্দর, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার করে সেল করা হয়, তো আমরা দিচ্ছি মাত্র এক একটা কিন্তু এক এক দামে দিচ্ছি। দেখেন এই দেখেন আরেকটা ইন্ডিয়ান কাতান, এটা আঁচলটা অনেক বড়, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি, মেরুন কালার শাড়ি, মেরুন কালার এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটার প্রাইস পাঁচশো টাকা, অফার প্রাইস পাঁচশো। দাও দাও দেখেন এই যে আরেকটা দেখেন, এটা হলো মেরুন কালার, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। চাপাও, অফার প্রাইস মাত্র পাঁচশো। দেখেন ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। আর যদি সমস্যা থাকে থাকে আমি কিন্তু বলে দিব, সমস্যা থাকলে আমি বলে দিব, এগুলো কোনো সমস্যা নাই, একদম টাটকা শাড়িগুলো দেখেন, এই যে জাম কালার শাড়ি দেখেন, ইন্ডিয়ান কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা। চাপাও, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো। তো আজকের অফারটা কেউ মিস করবেন না, দামি দামি কাতানগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি, অফার দিচ্ছি, অফার দিচ্ছি। দেখেন একটা মেরুন কালার, এটা একটু লাল লাল একটা কাতান শাড়ি, অল ওভার কাজ করা গর্জে শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো।
তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, শাড়ি যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন।
এটা ছিঁড়া
দেখেন এই যে এটা কিন্তু এটা এটা কি শাড়ি?
কার্পেট। হ্যাঁ না, হ্যাঁ না,
এটা হেনা কাতান। দেখেন হেনা, হেনার বিয়ে হয়ে গেছে, আর আফসোস করে লাভ নেই। দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা হেনা কাতান। দেখেন এটা সমস্যা আছে, আরে হেনাও বুড়ো হয়ে গেছে, শাড়িও বুড়ো হয়ে গেছে।
হুম, একটু সমস্যা আছে,
এই দেখেন না বুড়ো না, খোঁচা লাগছে, এই যে এই যে খোঁচা লাগছে, এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে একটু হালকা সামান্য, মানে একটু একটু রিফু করলে দেখা যাবে না।
একটু খোঁচা লাগছে।
তো এটা কিন্তু শাড়ির দাম কিন্তু চার হাজার টাকা দামের শাড়ি এটা। তো এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো টাকা। যে নেবেন এক পিস আছে, কেউ একটা নিয়ে কেউ মারামারি করবেন না। শাড়ি কিন্তু এখানে অনেক আছে। দেখেন এই যে এটা কিন্তু অনেক সুন্দর ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা জয়পুরি কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, শাড়ি বেশি চালিয়ে দিতে পারব না, শাড়ি আছে এক পিস করে এখানে। তো আজকের ভিডিওতে যেগুলো মানে শাড়ি যা মানে যা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে। তো আমরা কিন্তু অফার দিচ্ছি, আপনারা চাইলে দ্রুত কনফার্ম করবেন, কোনো চিন্তা ভাবনা করবেন না যে নিব কি নিব না, কোনো চিন্তা ভাবনা করলে কিন্তু আপনারা মিস করবেন। দেখেন দেখেন এই যে এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, ইন্ডিয়ান কাতান sari, all over blouse piece সহ, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা শাড়ি দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এক পিস শাড়ি আছে, একেবারে intact fresh sari, offer price এক হাজার টাকা। এগুলো কিন্তু দামি দামি কাতান শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি এক হাজার টাকা। দেখেন এই যে এই সেম শাড়ি কিন্তু আছে তিন পিস, এই সেম শাড়ি তিন পিস আছে, তিন পিস কিন্তু এগুলোর প্রাইস কিন্তু এক হাজার করে। দেখেন এগুলোর প্রাইস কিন্তু এক হাজার টাকা করে। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস যদি পছন্দ হয়, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন এটা হলো আপনার একটা ইন্ডিয়ান একটা মানে গোল্ডেন কালার কাতান শাড়ি। দেখেন গোল্ডেন কালার গোল্ডেন কালার কাতান শাড়ি, অল ওভার কাজ করা, গর্জিয়াস আঁচল, ব্লাউজ থাকবে আপনার মেরুন কালার। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা ব্লাউজ পিস সহ। দেখেন
মামা এটা একটা ই পারেন সেম লাল আঁচল, লাল আঁচল বানাও একটা।
এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো আঁচল ব্লাউজ থাকবে, এটা এটা থাকবে আঁচল ব্লাউজ, এটা আঁচল ব্লাউজ হবে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। আর পুরো বডিতে কিন্তু দেখেন এরকম কোনো বইয়া বুটা করে কাজ করা, বুটা বুটা কাজ করা আছে পুরো অল বডিতে কিন্তু এরকম, হাত মেলো, অল ওভার বডিতে কিন্তু এরকম বুটা কাজ করা। দেন কত সুন্দর শাড়ি, কত গর্জি শাড়ি, দেন কত সুন্দর শাড়ি। আমি কাছ থেকে দেখাচ্ছি, শাড়িটা অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম বুটা কাজ করা, খুবই সুন্দর শাড়ি। দেখেন আর পাটা কিন্তু একেবারে পিটানো পার, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি। আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো এটার ভিতরে কিন্তু আরেকটা আছে, আঁচলটা হবে আপনার ইয়া মেরুন কালার, এটা হলো আঁচলটা ম্যাজেন্টা, আরেকটা আছে আঁচলটা মেরুন। দেখেন এই যে আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা এটা হবে, এটা কিন্তু আঁচল মেরুন কালার। দেখেন ওইটা হলো আঁচল ম্যাজেন্টা, এটা হলো আঁচল মেরুন কালার। দেখেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সেম শাড়ি, এটা আঁচল ব্লাউজ হবে মেরুন মেরুন কালার, আর পুরো বডি কিন্তু একই, বডির কালারটা কিন্তু একই থাকবে। দেখেন বডির কালারটা কিন্তু একই থাকবে, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়ি, অল ওভার মানে বুটা বুটা কাজ করা, খুবই গর্জিয়াস এটা কাতান শাড়ি। আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না, এই শাড়িগুলো মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু এগুলো অফার দিচ্ছি এক হাজার টাকা করে। দেখেন পছন্দ হলে দ্রুত শাড়িটা আপনারা কনফার্ম করে ফেলবেন। তো তো এই স্টাইলের ভিতরে কিন্তু আরেকটা শাড়ি আছে দেখেন, এটা কিন্তু একেবারে ব্যঞ্জন একটা কালার, খুবই সুন্দর, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, খুবই সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের আজকের অফারটা কেউ মিস করবেন না। এখানে যে শাড়িগুলো দেখাচ্ছি দামি দামি শাড়ি, অনেক দামি দামি শাড়ি, দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি। দেখেন এটা হলো মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর একটা কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, এটার ভিতর সেম চারটা কালার আছে, চার পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন আরেকটা হলো মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার খুবই সুন্দর, সেম প্রাইস এক হাজার টাকা। পছন্দ যদি হয় আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনার ভিডিওটা পাওয়ার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল আমাদের ভিডিওগুলো সবাই দেখতে পারবে। তো ভিডিওগুলো শেয়ার করবেন যারা ফেসবুক পেজ পেজ থেকে দেখবেন। একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা তসর কাতান শাড়ি, এটা একেবারে প্রিমিয়াম ইন্ডিয়ান তসর কাতান শাড়ি। এই শাড়ির দাম আছে আপনার সাড়ে চার হাজার টাকা, এটার দাম আছে সাড়ে চার হাজার টাকা। শাড়ি আছে পাঁচ পিস শাড়ি আছে, পাঁচটা কালার আছে। আঁচল ব্লাউজ থাকবে আপনার কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু থাকবে এইটা, আর ব্লাউজটা কিন্তু থাকবে এইটা, আর পুরো বডি কিন্তু মিষ্টি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম একটা তসর কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এই যে এটার ভিতরে কালার আছে, আরেকটা কালার দেখেন, এটা আঁচলটা কিন্তু ক্রাশ আঁচল, আঁচলটা কিন্তু ক্রাশ আঁচল, অনেক দামি একটা শাড়ি, আঁচল পাটটা কন্ট্রাস্ট হবে, বডি কিন্তু অরেঞ্জ কালার, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। এগুলো শাড়ি আছে পাঁচ পিস শাড়ি আছে, পাঁচটা পাঁচ রঙের। তো যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল, চাইলে দিতে পারবো না, কারণ এগুলো কিন্তু এক হাজার টাকার শাড়ি না, এই শাড়িগুলো সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি, আমরা অফার দিচ্ছি এক হাজার করে। দেখেন এটা কিন্তু লাল কালার, এটা কিন্তু লাল কালার, আমার ক্যামেরাতে কিন্তু একটু অরেঞ্জ অরেঞ্জ আসে, কিন্তু এটা এটা কিন্তু লাল মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি, এক হাজার টাকা প্রাইস। এই দেখেন এটা এটা বাসন্তী রং, দেখেন বাসন্তী কালার খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা শাড়ি কিনতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা কিন্তু লালের ভিতরে কন্ট্রাস্ট হবে, লালের ভিতরে ইয়েলো কন্ট্রাস্ট, অনেক সুন্দর পাড়টা হবে। এই যে আঁচলটা কিন্তু এটা দেখেন, আঁচলটা এটা হবে, আর পুরো বডি কিন্তু এরকম দেখেন, এক হাজার টাকা প্রাইস। দেখেন একটা ইন্ডিয়ান একটা ইন্ডিয়ান জয়পুরি কাতান নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর একটা কাতান, এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল করে। তো অফার প্রাইস থাকবে, দুই পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। শাড়ি আছে দুই পিস, দেখেন অফার প্রাইস তেরোশো। এই একটা পেস্ট কালার দেখেন, এটা হলো পেস্ট কালার, দেখেন অফার প্রাইস মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ। এই যে আরেকটা, এটাও কিন্তু জয়পুরি কাতান, এটাও জয়পুরি কাতান, এই অনেক শাইনিং, শাড়িটা কিন্তু অনেক শাইনিং দিচ্ছে, দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
মানে এগুলো অনেক দামে আমরা দামে বিক্রি করি, এগুলো তিন হাজার বত্রিশশো করে সেল করি। তো এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে। দেখেন এগুলো হলো খুবই সুন্দর জয়পুরি কাতান শাড়ি। দেখেন একেবারে সফট কোয়ালিটি, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অফার প্রাইস বারোশো টাকা। দেখেন অফার প্রাইস বারোশো। এই যে একটা ব্ল্যাক শাড়ি দেখেন, ব্ল্যাক এক পিস শাড়ি আছে। দেখেন এটা, এই ব্ল্যাকটা কিন্তু এক পিস শাড়ি আছে, যে নেবেন জিতবেন। অফার প্রাইস তেরোশো টাকা। এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। শাড়ি কিন্তু এক পিস, বেশি চাইলে দিতে পারবো না, আর বেশি হলে তো আমি এই দামে বিক্রি করতাম না। দেখেন এই যে আরেকটা শাড়ি আছে, দেখেন অনেক সুন্দর জয়পুরি কাতান শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন অফার প্রাইস বারোশো। দেখেন এই যে আরেকটা আছে, দেখেন একেবারে সুন্দর একটা কাতান শাড়ি, খুবই সুন্দর, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, যা যে নেবেন জিতবেন। অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। শাড়ি আছে এক পিস। দেখেন এই দেখেন এগুলো কিন্তু অনেক দামি শাড়ি। দেখেন এগুলো কিন্তু অনেক দামি শাড়ি। দেখেন এগুলো অফার দিব আজকে, দেখেন অফার দিব। শাড়ি শেষ আর নাইকা, শাড়ি হয়তো হাতে করা হয়তো শাড়ি আট দশটা কয়টা আছে, আটটা মনে আছে, আট পিস শাড়ি আছে, শাড়ি আছে আট পিস, শাড়ি আছে আট পিস শাড়ি। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, এগুলো ক্রাশ কাতান, এগুলো অনেক দামি শাড়ি। দেখেন লাইলা মামুন মারামারি লাগছে, এই উপলক্ষে অফার দিচ্ছি। দেখেন এগুলোর প্রাইস হলো পাঁচ হাজার টাকা, ছয় পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল করে। তো এই শাড়িগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা। শাড়ি আছে আট পিস শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন অফার প্রাইস এক হাজার, চাপা চাপা, অফার প্রাইস এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকা। একেবারে দিয়া দিছি, মাগনা দামে দিছি, জলের দামে ফলের রস। দেখেন যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু এই দামের শাড়ি না। দেখেন এই যে আরেকটা দেখেন কত সুন্দর, অফার প্রাইস এক হাজার টাকা, ক্রাশ কাতান, ক্রাশ কাতান দেখেন দিয়া দিছে আজকে। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস এক হাজার। দেখেন আরেকটা দেখেন, এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের কাতান শাড়ি আছে আট পিস শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। শাড়িগুলো পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। অফার প্রাইস এক হাজার, অফার প্রাইস এক হাজার টাকা। দেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন তো শাড়ি কিন্তু বেশি নাই, চাইলে কিন্তু বেশি দিতে পারবো না। তো শাড়ি কিন্তু এগুলো যেই কটা আছে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এগুলো পাঁচ হাজার ছয় হাজার করে সেল করে ক্রাশ, ইন্ডিয়ান ক্রাশ কাতান শাড়ি। আমরা এগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, একেবারে স্টক ক্লিয়ার, স্টক ক্লিয়ার করতেছি। যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, স্টক লট ক্লিয়ার। দেখেন দেখেন এই যে এটা, এটাই শেষ কালার, এটাই শেষ কালার, একেবারে স্টক লট ক্লিয়ার করে ফেললাম। দেখেন মাত্র এক হাজার টাকা দিচ্ছি, ছয় হাজার টাকা দামের শাড়ি, ছয় হাজার টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো পিওর ইন্ডিয়ান প্রিমিয়াম একেবারে লাক্সারি খাড্ডি কাতান শাড়ি। দেখেন একেবারে স্টোনের কাজ করা, খুবই সুন্দর, এক পিস শাড়ি আছে। এটা দেখেন আপনারা তারসেলগুলো দেখেন, আমি তো আমি আমি যদি মুখে চাপা মারি লাভ হবে না। দেখেন তারসেলগুলো দেখেন প্রিমিয়াম, তারসেলগুলোতে স্টোন লাগানো, দেখেন একেবারে লাক্সারি একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান লাক্সারি একটা খাড্ডি কাতান, সম্পূর্ণ স্টোনে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে। এই শাড়িটা আমার ভিডিওতে দেখবেন, এই শাড়ির দাম আছে নয় হাজার টাকা। তো আজকে এক পিস শাড়ি আছে, আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। শাড়ি আছে এক পিস, অফার প্রাইস পড়ে মাত্র তিন হাজার টাকা, এক পিস শাড়ি আছে। যারাই নেবেন জিতবেন, হান্ড্রেড পারসেন্ট জিতবেন। প্রাইস পড়ে মাত্র তিন হাজার টাকা। এই যে একটা জামদানি শাড়ি দেখেন, একটা জামদানি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র আটশো টাকা। এক পিস শাড়ি আছে জামদানি, অফার প্রাইস আটশো টাকা। চাপাও দেখেন, এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান জয়পুরি কাতান দেখেন, ইন্ডিয়ান জয়পুরি কাতান অনেক সুন্দর শাড়ি দেখেন। শাড়ি আছে চার পিস শাড়ি, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন অফার প্রাইস মাত্র পনেরোশো, শাড়ি আছে চার পিস। এই যে আরেকটা কালার দেখেন, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান ইন্ডিয়ান জয়পুরি কাতান শাড়ি অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু নাই, এগুলা চাইলেও পাবেন না, এগুলো মানে ইন্ডিয়া থেকে মাল আসাই বন্ধ। তো যারা নেবেন মানে নেওয়ার চিন্তা ভাবনা করতে আসেন, দ্রুত পছন্দ হলে কনফার্ম করে ফেলবেন। এগুলো এক একটা শাড়ি পাঁচ হাজার ছয় হাজার করে সেল করে। এটা কিন্তু স্টোনে কাজ করা গর্জিয়াস, স্টোনে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পনেরোশো। এই যে এটাও সুন্দর দেখেন, ডিজাইনটা কিন্তু আলাদা, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস, যারা আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন এটা ইন্ডিয়ান তসর, ইন্ডিয়ান তসর সিল্ক, একেবারে খুবই সুন্দর একটা ডিজাইন, ব্লাউজ পিস সহ বাইশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস আটশো টাকা। এই যে আরেকটা কালার দেখেন, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই সুন্দর, অফার প্রাইস মাত্র আটশো টাকা। Indian silk, Jaipuri silk, price মাত্র আটশো টাকা। দেখেন এই দেখেন আরেকটা আরেকটা কালার দেখেন, কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার সুন্দর, প্রাইস মাত্র আটশো, প্রাইস মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান জয়পুরি সিল্ক, তসর সিল্ক, এগুলো প্রাইস মাত্র আটশো টাকা। যারা আসতে চান চলে আসবেন। আর ফ্রেন্ডস আমি আবার বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস আটশো টাকা, অফার প্রাইস আটশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।